আচ্ছা, এটা একটা ইনফর্মাল ভিডিও হবে। HSC 27 ব্যাচ, তোমরা যারা এখন এই মুহূর্তে নতুন কলেজে ভর্তি হয়েছো, তোমরা অনেকে জিজ্ঞাসা করতেছো যে কোন কোন রাইটারের বই কিনবো, স্পেশালি যারা সায়েন্সে ভর্তি হয়েছো আর কি। তো আমি এখানে কয়েকটা বইয়ের সাজেশন দিব। Not necessary যে তোমার এগুলোই কিনতে হবে। প্রথমত হচ্ছে যে কলেজ যদি কোনো বই সাজেস্ট করে তাহলে সেটাই পড়বা, আর যদি কলেজ থেকে তেমন স্পেসিফিকেশন না থাকে তাহলে তুমি এই বইগুলোর মধ্যে যে কোনো একটা বা দুইটা বই তুমি কিনতে পারো। তো শুরুতে হচ্ছে বাংলা, ইংলিশ, এগুলো তো তোমার বোর্ড বই আছে, টেক্সট বুক, আইসিটিও টেক্সট বুক। আর সায়েন্সের হচ্ছে physics এর জন্য নর্মালি আমি প্রেফার করব শাহজাহান তপন স্যারের বই, বাট এছাড়া কেউ কেউ ইসহাক স্যারের বই পড়ে। তো দুইটার মধ্যে পার্থক্য যদি একটু বলি, যে ইসহাক স্যারের বইয়ে হচ্ছে টপিক ওয়াইজ ম্যাথগুলো দেওয়া থাকে আর কি, অর্থাৎ তোমার একটা টপিক শেষ হবে, দেন ওই টপিকে রেলিভেন্ট ম্যাথ থাকবে। আর শাহজাহান তপন স্যারের বইটা হচ্ছে তোমার সবগুলা থিওরি একসাথে কভার করে দেন শেষে গিয়ে তোমার এক্সাম্পল দেওয়া। তো এই দুইটা হচ্ছে এদের মধ্যকার মেইন ডিফারেন্স। তো তোমার কলেজে যেটা সাজেস্ট করবে তুমি সেটা পড়বা। আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে শাহজাহান তপন স্যার। বাট তুমি যেটাই নাও না কেন, যে কোনো একটা বই তোমার পড়াটা জরুরি। একটা বই তুমি ভালোভাবে পড়ো, এর রেফারেন্স হিসেবে তুমি এক্সট্রা আরও বই ফলো করতে পারো, তোমার সবগুলো বই কিনতে হবে না। তুমি যে হোস্টেলে থাকো তাহলে হোস্টেলে তোমার যে ফ্রেন্ডরা আছে তারা হয়তো বা ভিন্ন ভিন্ন রাইটারের বই থাকতে পারে তাদের, তো সেখান থেকে তুমি তাদের থেকে তুমি বইগুলো ধার নিয়ে তুমি জাস্ট তোমার যেই টপিকে বা যেই তোমার থিওরিতে কনফিউশন থাকবে তুমি সে থিওরি অন্য বই থেকে তুমি দেখতে পারো। ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন ভাইয়াদের লেকচার আছে, সেগুলো ফলো করতে পারো। বাট নেসেসারি হচ্ছে যে যেই বই কেনো একটা বই পুরো ডেডিকেটেডলি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবা, বাকিটা তোমার রেফারেন্সের জন্য বাকি আরও আদার্স বই তুমি দেখতে পারো, তোমার ওগুলো কিনতে হবে না। তো physics এর জন্য আমি সাজেস্ট করব তপন স্যার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। এখন আসি ম্যাথে। ম্যাথের ক্ষেত্রে এখানে অনেক অনেক বই সাজেস্ট করে। আমার প্রেফারেন্স হচ্ছে এসইউ আহমেদ। কেউ কেউ তোমাকে কেতাবুদ্দিন কিনতে বলবে, কেউ তোমাকে রূপন্তী প্রকাশনের বই কিনতে বলবে। তো তুমি যেটাই কিনো না কেন আমি তোমাকে বলবো এসইউ আহমেদ কেনার জন্য। বাট অনেকে এরকম আছে যে টাইপ ওয়াইজ ম্যাথগুলো করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে তাদের জন্য রূপন্তী যে বইটা আছে ওই বইটা কিনতে পারো। ওইখানে টাইপ ওয়াইজ ম্যাথগুলো সাজানো আছে। তো তাহলে আমি কেন এসইউ আহমেদ সাজেস্ট করতেছি, এটার পিছনে রিজনটা বলে, আমি নটরডেম কলেজে পড়াশোনা করছি, তো সেখানে স্যাররা হচ্ছে এসইউ আহমেদের বইটাই ফলো করতো। সো তোমার কলেজে যদি এরকম কোনো বইয়ের সাজেশন থাকে টিচারদের, তুমি মাস্ট সেটাই কিনবা। কিতাবুদ্দিনের স্যারের বই অনেকে কিনতে বলে বা অনেকে কিনে, তো আমি বলি যে তুমি কিনতে পারো, বাট আমি এটা অ্যাকচুয়ালি আসলে সাজেস্ট করবো না, কারণ অনেক বড় বই তো অনেক বেশি পরিমাণে ম্যাথ থাকে, তো শেষে দেখা যায় যে সিলেবাস শেষ করা যায় না, কলেজ অনেক ফাস্ট আগায় যায়। আমার হচ্ছে যে কলেজের সাথে সাথে যদি তাল মিলাইতে হয় তাহলে আমার পক্ষে, বা আমি যদি একজন স্টুডেন্ট হই তাহলে স্টুডেন্টের পক্ষে সেই পেজটা ধরে রাখাটা একটু টাফ। এই জন্য এসইউ আহমেদটা নাম বলা, কারণ এখানে ম্যাথগুলো খুবই কম্প্যাক্ট আকারে দেওয়া থাকে, আজাইরা এক্সট্রা কোনো ম্যাথ দেওয়া থাকবে না। এবং এমন না যে তুমি এই এসইউ আহমেদের ম্যাথ করলে তুমি কেতাবুদ্দিনের ম্যাথ পারবা না, বিষয়টা ওরকম না। More or less 90% math সব বইতেই সেম থাকে, বাকি 10% হচ্ছে ভিন্ন থাকে তোমার বই টু বই ভেদে। তো তুমি যেটাই কিনো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ম্যাথ তুমি ধরে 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 সলভ করবা, সেটা কেতাবুদ্দিন হোক, রূপন্তী হোক। কেউ কেউ অক্ষরপত্র পাবলিকেশনের বই কিনতে বলে, বাট এই ম্যাথের ক্ষেত্রে আমার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটাই থাকবে হচ্ছে এসইউ আহমেদ। ইভেন আমি বুয়েটে অ্যাডমিশন টেস্ট যখন দিই তখন এসইউ আহমেদের বই থেকেও আমি সরাসরি কয়েকটা ম্যাথ কমন পাই। সো আমি এক্ষেত্রে এসইউ আহমেদকে আগে রাখবো। তো এই গেল ম্যাথের ক্ষেত্রে। chemistry হচ্ছে আমি অলওয়েজ বলি হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট পড়ো। কেউ কেউ গুহ স্যারের বই পড়ে। তো তোমার যদি দুইটা বই কিনতে হয় তাহলে তুমি থিওরিটিক্যাল যেই অধ্যায়গুলো আছে, যেমন ফার্স্ট পেপারের চ্যাপ্টার 3 বলো বা সেকেন্ড পেপারের ক্ষেত্রে জৈব যৌগ বলো, এই ধরনের চ্যাপ্টারগুলোর জন্য গুহ স্যারের বইটা ভালো আর কি। আর গুহ স্যারের বইয়ের ম্যাথগুলো একটু টাফ দেওয়া থাকে, মানে অনেক কঠিন কঠিন ম্যাথ থাকে, তো যেগুলো আসলে তুমি করলে তোমার হয়তো নলেজটা বাড়বে, ব্রেন স্টর্মিংটা হবে, সেটা তুমি কিনতে পারো। বাট আমি আসলে সাজেস্ট করি যে হাজারি স্যারের বইটা কিনা। অ্যান্ড ফাইনালি হচ্ছে কি বায়োলজি না, বায়োলজির ক্ষেত্রে তো জাতীয় বই, তো সবাই জানে যে গাজী আজমল স্যারের বই সেকেন্ড পেপার আর আবুল হাসান স্যারের বই হচ্ছে ফার্স্ট পার্ট। তো এই হচ্ছে তোমার ওভারঅল সায়েন্সের যে সমস্ত স্টুডেন্ট যারা আসো জিজ্ঞাসা করতেছিল যে 27 ব্যাচের জন্য কি কি বই আমরা কিনতে পারি, তো টেক্সট বুক হচ্ছে এইগুলা। সো এগুলোর মধ্যে তুমি তোমার প্রেফারেন্স অনুযায়ী যেটা কিনো, বাট একটা কিনবা অবশ্যই, এবং যেটা কিনবে ওটা শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করবে। আর বাকিগুলো হচ্ছে তুমি হেল্প নেবা তোমার ফ্রেন্ডের কাছে, যদি এরকম কোনো তোমার কিনা বইয়ের বাইরে যদি অন্য কোনো বই থাকে ওদের কাছে, তাহলে সেখান থেকে তুমি চাইলে হেল্প নিতে পারো। অনলাইনে বিভিন্ন PDF আছে, ইউটিউব চ্যানেল আছে, তো সেখান থেকে তুমি হেল্প নিতে পারো, খুব একটা সমস্যা এখানে হবে না। তো আশা করি বুঝতে পারছো। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো, আমি সাধ্যমতো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।